আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে ত্রিপল সেল করে থাকি, সেই সাথে অন্য অন্য সামগ্রীও সেল করে থাকি। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে আপনারা দেখছেন যে আমরা তিরপলগুলো যে সেল করে থাকি সেই তিরপলগুলো জিএসএম কত বলে দেই, কোন ব্র্যান্ডের, কোন কালার, কোন মানে এ টু জেড বলে দেয়। এক একটার কিন্তু এক এক রকম প্রাইস। একটা জিএসএম এর মধ্যে মনে করেন তিনশো জিএসএম, তিনশো জিএসএম এর মধ্যে আপনার হইলো এক জায়গায় বারো টাকা, এক জায়গায় দশ টাকা, এক জায়গায় পনেরো টাকা, এরকম প্রাইস হয়ে যায়। তিনশো জিএসএম এর মধ্যে মাল কোনটা এটা তো বুঝতে হবে। আপনাকে আমি বলি বাংলা মাল যেটা তিনশো জিএসএম, একটা মালের এই খালি আমি সব কিছু বাইঙ্গে বলবো যে আপনারা তখন বুঝতে পারবেন আসলে কোন জায়গায় কী চলতেছে। একটা কাস্টমার কিন্তু প্রথম অবস্থা কনফিউজ হয়ে যায়। তিনশো জিএসএম এর মাল বাংলা মাল মাত্র আট টাকা স্কোয়ার ফিট, কুরিয়ার মাল যেটা কমলা ব্লু নয় টাকা স্কোয়ার ফিট, যেটা টিয়া টিয়া এটা দশ টাকা স্কোয়ার ফিট। এখন আরেকটা মাল বলি যেটা হইলো মানে বাংলা মাল, দেখা গেছে কি ওই আপনার দুইশো ছিয়াশি জিএসএম তিনশো করে বিক্রি করতেছে, এটা হলো সাড়ে সাত টাকা স্কোয়ার ফিট। তো আপনাকে বলবে তিনশো জিএসএম, তো এক এক জায়গায় এক এক রকম প্রাইস, তখনই আপনি বুঝবেন যে আসলে মাল আসলে সে কোনটা দিতে চাইতেছে। এটা আসলে প্রথম অবস্থা একটা কনফিউজ অবস্থা। আবার কিছু লোক আছে যে কাস্টমাররে কনফিউজ করার জন্য, ভাই এই আপনার মালের রিং লাগাই নিলে রিংয়ের টাকাটা আলাদা দিতে হবে, রিং ঘন হলে এটার টাকা আলাদা বেশি দিতে হবে, মানে কাস্টমারে যেভাবে যে দয়া খাইতে পারে এই অবস্থা। তা আমি দেখাবো, এই দেখেন এই যে একটা মাল দুইশো ছিয়াশি জিএসএম এর একটা মাল, হ্যাঁ মাত্র সাড়ে সাত টাকা স্কোয়ার ফিট। এই যে একটা মাল দেখাচ্ছি আপনাকে মাত্র দুইশো জিএসএম, দুইশো জিএসএম তিন টাকা স্কোয়ার ফিট। চ্যালেঞ্জ, মার্কেটও কেউ দিতে পারবে না তিন টাকা স্কোয়ার ফিটের মাল। এই মাল তবে কি মালটা স্টকে থাকে কম, কারণ এই মালটা সবাই নেয় না, চলে কম, এই জন্য এই মালটা স্টকে থাকে কম, মাত্র তিন টাকা স্কোয়ার ফিট। চ্যালেঞ্জ করে আমরা মাল বিক্রি করি। এই যে আরেকটা মাল দেখেন সাই কালার, হ্যাঁ এটা আপনার তিনশো জিএসএম থেকে শুরু করে আপনি সাড়ে চারশো সাড়ে পাঁচশো যে কোনো জিএসএম এ নিতে পারবেন। তো এটা মাত্র নয় টাকা স্কোয়ার ফিট। কমলা ব্লুটাও নিল নয় টাকা, এটা নিল নয় টাকা। আর যদি টিয়া টিয়ার মধ্যে নেন তা টিয়া টিয়া আসবে হলো দশ টাকা স্কোয়ার ফিট, তিনশো জিএসএম ওই, কারণ কালারের কারণে একটু দাম হাফ ডাউন হয়ে হয়ে থাকে। আমিও আপনাদেরকে বলবো কালার দেখবেন না, মাল দেখবেন, কোয়ালিটি দেখবেন, মালের কোন দেশি মাল সেইটা দেখবেন, তাহলে আপনি সাকসেস। এখন যদি আপনি আজাইরা মাল নিয়ে যান কালি কালার মাল সুন্দর মন্দ দেখে, তাহলে একটু বেশি দিয়ে নিতে হবে, কারণ সৌন্দর্যের একটা দাম আছে, এটা তো বুঝতে হবে। তো আমরা আমাদের কাছ থেকে যদি মাল নেন তিন টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আঠারো টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি এর চেয়ে কমে মালের কোয়ালিটি দেখ, বরাবর একটা কোয়ালিটি দেখবেন, স্ক্রিনশট মারবেন, দেখবেন। ইমপোর্টারের কাছ থেকে সরাসরি যখন আমরা এই মালগুলা সরাসরি সেল করে থাকি, তো আমাদের চাইতে কমে কেটা দিবে এটা আসলে আমাদের ইয়েতে আসে না। তারপরে অনেক ভাইয়ের কষ্ট শুনে আসলে অবাক হয়ে যায় যে ওনারা বলে ভাই এর তো অত দাম কম, অত দাম কম। আমি তো বলি ভাই আরও দশটা জায়গা যাচাই করে তারপর আপনারা আমাদের কাছে আসবেন, কারণ আমাদের ব্যবসায় কোনো চুরি বাটপারি নাই। যে কারণে আমি চ্যালেঞ্জ করে বলি দশটা জায়গা যাচাই করে আসবেন, অবশ্যই আপনাকে আমি ভালো কোয়ালিটির মাল দিয়ে দেবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আর আপনারা অবশ্যই মাল নেওয়ার সময় দেখবেন মেড ইন কোরিয়া কিনা, মাল কি কোন কাজে ব্যবহার করবেন এই বিষয়টা কিন্তু ইয়া অনেকে কিন্তু জানে না। অনেকে কিন্তু তিরপল বেচে তার জীবন খালাস, সে কিন্তু এটা একবারও জিজ্ঞাসা করবেন আপনারা যে কোন কাজে ব্যবহার করবেন আর কোন কাজে ব্যবহার করবেন, এটা কয়ে হ্যাঁ অনেকে আছে বুঝেই না এই বিষয়টা, খালি বলবে যে আমার এই তিরপলে এত দাম, সেই তিরপলে অত দাম, ওই তিরপলে অত দাম, আপনি যে কোনো একটা নিলে এসে। তা আসল ভিতরে পরবর্তীতে দেখা গেছে কি তিরপল নিছেন একটা জন্য, মানে আপনার কাজের জন্য আর এটা হয় না। তা আপনাকে অবশ্যই যার কাছেই ফোন করেন, কেউ কিন্তু অনলাইনে দরবেশ বাবা না, তো আমিও এত ভালো না। অবশ্যই আপনারা যাই না বুঝছে একটা মানুষে অনলাইনে ভিডিও দেখলে বুঝতে পারবেন না সে কতটুকু ভালো, যাই না বুঝে তারপর মাল নেবেন এবং কি ভালো একটা প্রতিষ্ঠান থেকে নেবেন, তাহলে আশা করি আপনি আপনার তিরপলটা পেয়ে যাবেন, মানে যে তিরপলটা আপনার দরকার এবং যে তিরপলটা নিলে আপনি তিন চার বছর পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। আজকাল কিন্তু অনেক বেশিরভাগই মানুষ পোলট্রি ফিডে মানে পোলট্রির খামারের জন্য তিরপল নেয়, গরু খামারের জন্য নেয়, অনেক কাজে ব্যবহার করে, মাছ চাষের জন্য নেই। তো আপনি অনেক কাজে নিয়ে ব্যবহার করতে পারেন। কোরিয়ান আমাদের কাছে সকল ব্র্যান্ডের, এই দেখেন সুপারস্টার কোম্পানির মাল গুড়া মার্কা আছে, নিতে পারবেন। আনিকার মাল আছে, নাসার মাল আছে, সকল ব্র্যান্ডের মাল আছে, সকল জিএসএম এর মাল আছে, আপনার যেটা মন চাইবে এটা নিতে পারবেন। তো ইতিপূর্বে যারা অর্ডার করছিলেন অনেকের অর্ডার দেশের পরিস্থিতির জন্য আমাদের এই অর্ডারগুলো থামে গেছিলো, মানে আপনারা দেখছেন যে অর্ডারগুলো অনেক জায়গায় দিতে পারছেন, একটু লেট হয়েছে। এখন কিন্তু সব সবার এটা চলে গেছে, এখন দেশ স্বাভাবিক হয়ে গেছে। আপনি আমাদের কাছ থেকে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় বসে মাল পেয়ে যাবেন। যারা প্রবাসী ভাইয়েরা অর্ডার করতেছেন মাল বেশিরভাগই প্রবাসী ভাইয়েরা নিয়ে থাকেন ফার্ম টার্মের জন্য, তাদেরকে বলবো অবশ্যই মালটা ভিডিওগুলো ভালো করে আর দশটা জন দশজনের সাথে যোগাযোগ করে তারপর আমাদেরকে ফোন দিবেন। আমরা অবশ্যই আপনাদের কাছ থেকে একটু কম রাখার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকক্ষণ ফেসাল পারলাম, ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আজকের জন্য আমি বিদায় নিচ্ছি ঢাকা নবাবপুর থেকে। আসসালামু আলাইকুম।